সিন্ডিকেটের দৌরাত্ম্যের প্রতিবাদ করায় হুমকি, শস্য জমিতে আগুন, ইস্তফা দিতে চলেছেন গুপ্তিপাড়া দুই গ্রাম পঞ্চায়েতের এগারো জন তৃণমূল সদস্য। পঞ্চায়েত তৃণমূল সদস্যের অভিযোগ, পঞ্চায়েতের উপপ্রধানের স্বামী বলাগড় পঞ্চায়েত সমিতির সহসভাপতি তাদের হুমকি দিচ্ছেন। গুপ্তিপাড়া এলাকায় মাটি কাটা, জোয়ার বোর্ড চালানো, বালি তোলার অভিযোগ রয়েছে, যার ফলে এলাকার মানুষের সমস্যা হচ্ছে। তৃণমূল সদস্যদের দাবি, সাধারণ মানুষের কাছে তাদের জবাবদিহি করতে হচ্ছে। সন্ধ্যার পর থেকেই মাটির গাড়ির দৌরাত্ম্যে মাটির গাড়ির দৌরাত্ম্যে এলাকার মানুষ অতিষ্ঠ। এই বিষয়ে গুপ্তিপাড়া পুলিশ ফাঁড়িতে অভিযোগ জানান তৃণমূল পঞ্চায়েত সদস্যরা। এরপরেই তাদের হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। এক সদস্যের শশা খেতে আগুন নিয়ে দেওয়া হয়। তাই পঞ্চায়েতের তেরো জন সদস্যের মধ্যেই এগারো জন সদস্যের পদত্যাগ করবেন বলে সিদ্ধান্ত নেন। আজ পঞ্চায়েত সাংবাদিক বৈঠক করে তারা জানিয়ে দেন, দলকে জানানো হয়েছে, দল যদি কোনো ব্যবস্থা না নেয় তাহলে তারা বলাগড় বিডিওর কাছে গিয়ে ইস্তফা দেবেন। তাদের কাগজপত্র সব তৈরি হয়ে গেছে। প্রধান মানিক ঘরামি, সদস্য শুক্লা বয়ানের অভিযোগ, পঞ্চায়েতের অনেক বিষয় যেগুলো প্রধানকে জানানো হয় না। হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলা তৃণমূলের চেয়ারপারসন অসীমা পাত্র বলেন, দলের সভাপতি বা আমাকে এই বিষয়ে কিছু জানানো হয়নি, খোঁজ নিচ্ছি, আশা করি বিষয় মিটে যাবে।
কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই, কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই।
না, আপনার দলের লোকের সম্পর্কে তো আপনি অভিযোগ জানাচ্ছেন।
হ্যাঁ, কিন্তু এটা গোষ্ঠীদ্বন্দ্বের মধ্যে নয়, এটা
গোষ্ঠীদ্বন্দ্বই তো।
হুম
কিন্তু গোষ্ঠীদ্বন্দ্ব আপনারা গুলিয়ে ফেল গুলিয়ে ফেলবেন না।
এটা গোষ্ঠীদ্বন্দ্বের মধ্যে না, অন্যায় করেছে তার প্রতিবাদ করেছে, এটা কোনো গোষ্ঠীদ্বন্দ্ব না, এটা কোনো গোষ্ঠীদ্বন্দ্ব না, অন্যায়ের
ওরা অন্যায় করেছে তার প্রতিবাদ করছি, এটা কিন্তু কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নয়,
আচ্ছা,
প্রতিবাদ, এটা কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই।
এটা কিন্তু কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নয়।
আমাদের মধ্যে কোনো মনোমালিন্য নেই, কোনো কিচ্ছু নেই
ওরা অন্যায় করেছে তার প্রতিবাদ করছি আমরা,
হুম
গোষ্ঠীদ্বন্দ্ব না,
না।
না এটা কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নয়।
ঠিক আছে।
তার জন্য আমরা মেম্বাররা সবাই মিলে যে আমরা যখন মানুষকে মানুষ জনগণের মুখোমুখি আমাদের হতে হচ্ছে, আমরা এই সিন্ডিকেট বন্ধ করতে পারছি না, তাহলে আমরা রিজাইন দেবো, এটা ভেবে আমরা আমরা সবাই এক জায়গায় হয়েছি, তাই আপনাদের ডেকেছি।
কতজন আছে এরকম?
আমরা এগারো জন মেম্বার একসঙ্গে হয়েছি।
সেই সিন্ডিকেটটা কিসের?
মাটি কাটা সিন্ডিকেট, মাটি কাটা সিন্ডিকেট, তোলা তোলা সিন্ডিকেট, জুয়ো খেলা সিন্ডিকেট,
মাটি কাটা, গাছ কাটা,
আচ্ছা,
গাছ কাটা সিন্ডিকেট।
জুয়ো কাটা।
মানে কারা আপনাদের যে হুমকি দিচ্ছে বলছেন, কারা দিচ্ছে?
আমাদের সহসভাপতি
আচ্ছা, কী নাম?
বিশ্বজিৎ শীল,
আচ্ছা,
উপপ্রধানের হাজব্যান্ড, তারাই সব সিন্ডিকেট চালায়। ডাম্পার পর ডাম্পার মাটি কেটে ভাটায় ফেলে, এখানে ফেলে, সেখানে ফেলে। সাদা বালি বিক্রি নেই, গাড়ি ধরছে, তারা সাদা বালি ফেলছে। তারা তার একটা বাগানে সাদা বালি, প্রচুর সাদা বালি ইয়ে করে রেখেছে, জমায়েত করে রেখেছে, স্টক করে রেখেছে, সেইটা রাত্রেবেলা ফেলছে। সেই কথা মানুষকে, জনগণের কাছে আমাদের শুনতে হচ্ছে যে আমরা করতে পারবো না, তারা কেন করবে।
ঠিক, বিএলআরওকে বিষয়টা জানিয়েছেন?
বিএলওকে আমরা মৌখিকভাবে জানিয়েছি, তাই তো মৌখিকভাবে আমরা জানিয়েছি, লিখিত দিইনি। দুদিন শনিবার রোববার গেল, আজকে সোমবার, আমরা আজকে যাব। আজকে সকাল থেকে এই পরিস্থিতি, আমরা এখন যাব বিএলওর কাছে যাব। আমরা আমাদের পদত্যাগ লিখেছি, আমরা সেটা বিডিও ম্যাডামকে গিয়ে দেবো, যেখানে দেওয়ার আমরা দেবো, তাই আপনাদের ডেকেছি।
আপনাদের এই দলের নেতার বিরুদ্ধে অভিযোগ করছেন, এটা বড় অভিযোগ।
মানে এই অভিযোগটা তো বড় অভিযোগ এই মুহূর্তে, যেহেতু আপনাদের দলেরই একজন আহ, কর্মী বা নেতা, সে আবার সহসভাপতি বলছেন পঞ্চায়েত সমিতির, সেই জায়গা থেকে প- আপনাদের দলের কাউকে জানিয়েছেন বিষয়গুলো নিয়ে?
আমাদের দলের সবাইকেই জানিয়েছি, কিন্তু আমরা আজকে দলের দলের সে সহসভাপতি বিশাল বড় একটা নেতা, আমরা সবই বুঝতে পারছি, কিন্তু আমরা আজকে বাধ্য হয়ে করছি। কেন আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। শুনুন, আমাদের নিজেদের মধ্যে সংসারের মধ্যে যদি কোনো একটা ছেলে খারাপভাবে চলে না, তাকে প্রতিবাদ করতে হয় একজনার, সে হয় বা মা করে নাহলে বাবা করে, সেই ছেলেকে মা সাপোর্ট করে নাহলে বাবা সাপোর্ট করে, কিন্তু একজনকে প্রতিবাদ করতে হয়, তা তবেই সে ঠিক হবে না।
তৃণমূল কংগ্রেসের দলটা আপাদমস্তক একটা দুর্নীতিগ্রস্ত দল। এরা চাকরি চুরি করে, তিরপল চুরি করে, গম চুরি করে, মাটি চুরি করে, বালি চুরি করে, বালির খাদান থেকে সমস্ত বালি নিয়ে এরা চুরি করতে কোনো রকম কার্পণ্য করে না। আজকে এই কথাটা আজকে প্রমাণিত সত্য হলো। আজকে গুপ্তিপাড়া দু নং পঞ্চায়েতের এগারো জন তৃণমূলের পঞ্চায়েত সদস্য তারা বিডিওর কাছে গিয়ে পদত্যাগ করেছেন এবং এই পঞ্চায়েত টিএমসির পঞ্চায়েত সদস্যদেরকে যারা তোল্লা তুলছে, বালি চুরি করছে, ওখানকার মাটি চুরি করছে, খাদান থেকে বালি মাটি সব কেটে নিচ্ছে, তাদেরকে হুমকি দিচ্ছে পর্যন্ত তাদেরকে। এবং এটা বিডিওকে বারংবার বলা সত্ত্বেও, প্রশাসনকে বলা সত্ত্বেও নাকি তাদেরকে বিরুদ্ধে কোনো রকম স্টেপ নেওয়া হয়নি। এটা একটা প্রশাসনিক ব্যর্থতা। অর্থাৎ এটা বলাগড়ের এই যারা পদত্যাগ করলেন টিএমসির পঞ্চায়েত সদস্যরা, তারা প্রমাণ করে দিলেন যে টিএমসি দলটা, আমরা যেটা কথা বলি যে আপাদমস্তক একটা দুর্নীতিগ্রস্ত দল, এটা হচ্ছে নিজেদের মধ্যে খেয়েখির একটা লড়াই। যে একটা টিএমসির কিছু লোক প্রচুর বালি চুরি করে, তিরপল চুরি করে, গম চুরি করে, বলাগড়ের মাটি চুরি করে তারা পয়সা রোজগার করছে, প্রচুর টাকা কামাচ্ছে, আর যারা পাচ্ছে না তাদের মধ্যে এই দ্বন্দ্বটা চলছে। এই দুটো দ্বন্দ্বর ফলে গুপ্তিপাড়া দুই নং পঞ্চায়েতের মানুষ পঞ্চায়েতের যে পরিষেবা, নাগরিক যে পরিষেবা, সেই পরিষেবা পেতে তারা বঞ্চিত হচ্ছে। এই তৃণমূল কংগ্রেস আগামী দিনে আর থাকবে না, বলাগড়ের মানুষ তাদেরকে ধূলিসাৎ করে দেবে।
প্রথমত হচ্ছে যে তারা যে পদত্যাগ করেছে, এখনো পর্যন্ত আমাদের জেলার সভাপতি বলো, চেয়ারম্যান বলো, জেলার কাউকে জানায়নি। তা আমরা খোঁজ নিচ্ছি, আমরা আপনাদের মাধ্যমেই জানতে পারলাম যে খোঁজ নিচ্ছি কি হয়েছে, আশা করছি সেটা মিটে যাবে।